প্রথমবারের মতো পটিয়া টিভি এইচডি কর্তৃক আয়োজিত প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান গত রোববার পাঁচ জানুয়ারি সন্ধ্যায় পটিয়া ক্লাব মিলনায়তনে পুরস্কার বিতরণ পূর্বক এক আলোচনা সভা ইমরান হোসেন মুন্নার সভাপতিত্বে ও নুসাইফা খানমের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উক্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এতে সম্মানিত অতিথি ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর, সদস্য সচিব পটিয়া পৌরসভা বিএনপি গাজী আবু তাহের, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ইউএই সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার, জামে মসজিদের প্রতিষ্ঠাতা হাজী আবুল বশর, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহজাহান চৌধুরী, পটিয়া পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, জেলা জাসাসের সদস্য সচিব নাসির উদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ সাংবাদিক আব্দুল হাকিম রানা, সাংবাদিক কাউসার আলম, ইসহাক সওদাগর, পটিয়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও পটিয়া পৌরসভা বিএনপি এম এ হান্নান, স্বেচ্ছাসেবক দল পটিয়া উপজেলার আহ্বায়ক ওবায়দুল হক রিকু, সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, নুরুল আফসার, মোটরস চালক শ্রমিক দলের আহ্বায়ক মাহমুদ শহীদ, সদস্য সচিব মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সাকিব, তালেব মেম্বার নুরুল হক, জালালউদ্দিন ছোটন, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন, ছাত্রনেতা ইমরান, রুবেল আরমান সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিজয়ীদের মধ্যে পুরস্কার গ্রহণ করে সাদবিয়া হোসেন তিশা, সীমা দাস, সৃজিতা দে শ্রেয়া, আতাউল মুস্তাফা রায়হান, তানবিন আলম আকি। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা এনামুল হক এনাম বলেন, পটিয়া সহ বিশ্বের সমগ্র মানুষের কাছে তুলতে স্বনির্ভর দেশ গড়ার লক্ষ্যে পটিয়া টিভি এইচডির ভূমিকা অনিবার্য। এছাড়াও তিনি আরো বলেন, বাংলাদেশকে একটি স্বনির্ভর জাতি হিসেবে গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সকল ধরনের দুঃশাসন ও বৈষম্যের অবসান ঘটিয়ে আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ।
যারা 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 আছে, যে বিশেষ করে মুন্না এবং যারা পরিচালনা কমিটিতে আছে, সকলকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে।
প্রথম এটা প্রথম বর্ষ, এটা প্রথম বর্ষ না, প্রথম বর্ষ যতটুকু করেছেন ইনশাআল্লাহ আগামী দিনে আরো সুন্দর করবেন। তথ্য নির্ভর বক্তব্য, সঠিক বক্তব্য তুলে ধরার চেষ্টা করবেন।
আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি
পুরস্কার প্রতিযোগিতায় বিজয়ীদের গ্রাম বাংলার আবহমান পরিবেশ, পটিয়ার মিডিয়া সংগঠনের গড়ে ওঠা কর্তৃক আয়োজিত আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের
পটিয়া টিভি এইচডি কর্তৃক আয়োজিত আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
যাই হোক, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই এবং আগামী দিনে আপনারা এই ধরনের আরো আয়োজনের মাধ্যমে আমাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবেন।
চিত্রাঙ্কন ও
আমাদের মাঝে উপস্থিত আছেন
পটিয়ার এই টিভি আরো উজ্জ্বল উজ্জ্বল কামনা করি, আরো বহুদূর এগিয়ে যাবে এই বলে আমার।
আপনারা দেখছেন পটিয়া টিভি এইচডি।